কিন্তু বলতে হবে না, আমরা কোথায় যাবো? আমরা তো বাইরে বাইরে বেরোচ্ছি।
ওই সাইডে যান, ওই সাইডে চলে যান,
এই हम ही लोग का
अस्सलाम वालेकुम भाई, ये
ওই সাইডে চলে যান।
घर, हम लोग
जो सामने वाला मकान मेरा है, हम लोग कहाँ जाएंगे बोलिए ना।
হ্যাঁ, আমি আমি এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। দেখেন, আমি বাংলায় বলি, সুবিধা হবে আমার।
হ্যাঁ বলুন বলুন।
আমরা নেমে কমপ্লেন বলবো না স্যারকে,
আমি কিন্তু এখানে রাজনীতি করতে আসিনি, কোন দল না দল নয়। আমি এসেছি আমার ভাই ক্ষতিগ্রস্ত হচ্ছে রমজান মাস, যাতে যাদের সমস্যা হচ্ছে সমাধান হয়, আগামী দিনে এই ধরনের কারো গরিবের মাথায় না ছাদ পড়ে যায় ভেঙে, ওই জন্য আসে।
এই যে আমাদের যে ঘরটা ভাঙা হয়েছে, আর
আচ্ছা, এবার হচ্ছে আপনারা আমাকে
আমাদের ও
এনাদের ঘরটা ভাঙা,
বলেন, ঠান্ডা মাথায় বলেন এবার কি হয়েছে।
বিল্ডিংটা আমাদেরই আছে, আমরা খালি করে বাইরে চেয়ে দিয়েছি।
বলছে ভেঙে দেবো তো আমরা যাবো কোথায়? এত বড় পরিবার
কোথায় যাবো আমরা?
কোনটা?
ওইটা এই বগলে যে আছে, ওটা যেটা দাঁড়িয়ে আছে,
এই বগলে বিল্ডিংটা বলছে ভাঙে তো আমরা যাবো কোথায় বলুন না।
ওই বিল্ডিং এ আপনার আছে,
পুরো পুরো আমাদেরই ঘর।
আমার আছে,
আপনাদের ওটা লিগ্যাল আছে না ইলিগাল আছে?
আমরা তো গরিব মানুষ, পারমোটারকে দিয়েছি থাকার জন্য, এত তো জল ভরে দিত, ছাদ ভেঙে গেছিল, জলে বাচ্চা নিয়ে হয়েছে, তো কি করবো?
না, এটা তো পারমোটার করেছে,
কোনো রাস্তায় নেই, তো পারমোটারকে দিয়েছি আমরা।
তো প্রমোটারের নামে তাহলে এবার কেস করতে হবে।
সেটা তো আমি কি করে বলবো?
এখন আমরা কোথায় থাকবো?
আপনারা গরিব মানুষের গরিবী সুযোগ নিয়ে গরিব মানুষের অল্প অল্প টাকা নিয়ে ঢুকিয়ে দিয়েছো।
হ্যাঁ, আমি এ করে দেবো, আমি মজবুত বানিয়ে দেবো, 36 রকমের কথা বলে নিয়েছিল।
তাহলে
আমার 36 রকমের কথা বলেছিল, মজবুত বানিয়ে দেবো, আপনার এই কাগজ বার করে দেবো, সে করে দেবো। আমি তো পড়ালেখা জানি না, আমি তো দিয়ে দিয়েছি। আমার বাবা নেই, আমি সম্পত্তি ছোটো ছোটো ভাই নিয়ে দিয়ে দিয়েছি। মা আমার চোখে দেখতে পায় না, হার্ট পেশেন্ট, ওকে নিয়ে অন্যর বাড়িতে রেখেছি। আর বলছে আমার বাড়ি ভেঙে দেবো তো আমি থাকবো কোথায়?
সব খালি করে দিয়েছে।
প্রথমে এখন যে সমস্যাটা হয়েছে, আপনারা তো একটা জায়গায় আছেন তখন,
এখন কোথায় আছি?
না, কোথায় না জায়গা, এইদিকে ওইদিকে সব বেড়াচ্ছি, কোনো ঘরই নেই আমাদের।
মেয়ের বাড়িতে রয়েছি, জামাইয়ের বাড়িতে পড়ে আছি, কতদিন পড়ে থাকবো আমি?
পাঁচজন
রমজান রোজা রেখে ঘুরছে, তাহলে আমি নেই।
কিন্তু বলতে হবে না, আমরা কোথায় যাবো? আমরা তো বাইরে বাইরে বেরোচ্ছি।
ঠিক আছে, ওই সাইডে যান, ওই সাইডে চলে যান, ওই সাইডে চলে যান।
अस्सलाम वालेकुम भाई, सामने वाला मकान मेरा है, हम लोग कहाँ जाएंगे बोलिए ना।
হ্যাঁ, আমি এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট। দেখেন, আমি বাংলায় বলি, সুবিধা হবে আমার।
হ্যাঁ বলুন বলুন।
আমরা নেমে কমপ্লেন বলবো না স্যারকে,
আমি কিন্তু এখানে রাজনীতি করতে আসিনি, কোন দল না দল নয়। আমি এসেছি আমার ভাই ক্ষতিগ্রস্ত হচ্ছে রমজান মাস, যাতে যাদের সমস্যা হচ্ছে সমাধান হয়, আগামী দিনে এই ধরনের কারো গরিবের মাথায় না ছাদ পড়ে যায় ভেঙে, ওই জন্য আসে।
এই যে আমাদের যে ঘরটা ভাঙা হয়েছে, আর
আচ্ছা, এবার হচ্ছে আপনারা আমাকে
আমাদের ও
এনাদের ঘরটা ভাঙা।
বলেন, ঠান্ডা মাথায় বলেন এবার কি হয়েছে।
বিল্ডিংটা আমাদেরই আছে, আমরা খালি করে বাইরে চেয়ে দিয়েছি।
বলছে ভেঙে দেবো তো আমরা যাবো কোথায়? এত বড় পরিবার
কোথায় যাবো আমরা?
কোনটা?
ওইটা এই বগলে যে আছে, ওটা যেটা দাঁড়িয়ে আছে,
এই বগলে বিল্ডিংটা বলছে ভাঙে তো আমরা যাবো কোথায় বলুন না।
ওই বিল্ডিং এ আপনার আছে,
পুরো পুরো আমাদেরই ঘর।
আমার আছে,
আপনাদের ওটা লিগ্যাল আছে না ইলিগাল আছে?
আমরা তো গরিব মানুষ, পারমোটারকে দিয়েছি থাকার জন্য, এত তো জল ভরে দিত, ছাদ ভেঙে গেছিল, জলে বাচ্চা নিয়ে হয়েছে, তো কি করবো?
না, এটা তো পারমোটার করেছে,
কোনো রাস্তায় নেই, তো পারমোটারকে দিয়েছি আমরা।
তো প্রমোটারের নামে তাহলে এবার কেস করতে হবে।
সেটা তো আমি কি করে বলবো?
এখন আমরা কোথায় থাকবো?
আপনারা গরিব মানুষের গরিবী সুযোগ নিয়ে গরিব মানুষের অল্প অল্প টাকা নিয়ে ঢুকিয়ে দিয়েছো।
হ্যাঁ, আমি এ করে দেবো, আমি মজবুত বানিয়ে দেবো, 36 রকমের কথা বলে নিয়েছিল।
তাহলে
আমার 36 রকমের কথা বলেছিল, মজবুত বানিয়ে দেবো, আপনার এই কাগজ বার করে দেবো, সে করে দেবো। আমি তো পড়ালেখা জানি না, আমি তো দিয়ে দিয়েছি। আমার বাবা নেই, আমি সম্পত্তি ছোটো ছোটো ভাই নিয়ে দিয়ে দিয়েছি। মা আমার চোখে দেখতে পায় না, হার্ট পেশেন্ট, ওকে নিয়ে অন্যর বাড়িতে রেখেছি। আর বলছে আমার বাড়ি ভেঙে দেবো তো আমি থাকবো কোথায়?
সব খালি করে দিয়েছে।
প্রথমে এখন যে সমস্যাটা হয়েছে, আপনারা তো একটা জায়গায় আছেন তখন,
এখন কোথায় আছি?
না, কোথায় না জায়গা, এইদিকে ওইদিকে সব বেড়েছি, কোনো ঘরই নেই আমাদের।
মেয়ের বাড়িতে রয়েছি, জামাইয়ের বাড়িতে পড়ে আছি, কতদিন পড়ে থাকবো আমি?
পাঁচজন।
রমজান রোজা রেখে ঘুরছে, খালি আমি নেই।
আচ্ছা আপনার সমস্যাটা কি?
আমার সমস্যাটা স্যার, যে বিল্ডিংটা পড়েছে পুরো আমার ঘরটা ভাঙা, ঠিক আছে, আমিও থাকতে পারছি না।
একটা জিনিস
আমার বউকে নিয়ে শ্বশুর বাড়িতে উঠেছিলাম। এবারে
এখানে যারাদের ঘরটর ভেঙেছে, হ্যান করেছে ত্যান করেছে, ঘরটা ভেঙে কারো উপরে ঘরে পড়েছে, তাদের জন্য তাদের রেস্কিউ সেন্টারে বা কোনো জায়গায় তাদের রাখারও কোনো ব্যবস্থা হয় সরকার থেকে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো কিছু জানি না,
খালি বলছে আপনার ভেঙে দেবো ভেঙে দেবো।
খালি করুন, খালি করুন, খালি করুন, কোথায় যাবো আমরা?
এরকম কোনো আমাদেরই হয়নি না, আমরা শুনলাম, ঠিক আছে। যদি এসে কী বলেছে না বলেছে সেটা আমি কিছু জানি না, ঠিক আছে। এবারে আপনারা কী করবেন না করবেন আপনারা।
আপনাদের সাথে লোক কথা বলতে দিচ্ছে না।
আমি
এটা আমার এরিয়া আছে, এটা তো কোনো ট্রাফিক পুলিশ জায়গা নেই, এটা আমার মেন এরিয়া না, এটা কোনো ট্রাফিক পুলিশ জায়গা নেই যে গাড়ি অবজেকশন হচ্ছে।
শোনো শোনো ভাই, আমি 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 আপনাকে বলি, এই যে পুলিশ প্রশাসন যারা আছেন এদেরও কিছু করার নেই, কিছু বাধ্যবাধকতা আছে। আমরা অনেক সময় এদের রাগ দেখাই, কিন্তু এটা সে শাকের করা দুবাই পক্ষের না।
আমার মনের দুঃখটা আপনি বুঝবেন না
হ্যাঁ ঠিক আছে, আমি শুনবো শুনবো, শোনো কি বলছি। এখন আমাদের যে দুর্ঘটনা ঘটেছে তার থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। প্রথম কাজ আমাদের হবে যে দুর্ঘটনা ঘটেছে তার থেকে বেরিয়ে আসতে হবে। যারা মারা গিয়েছে তাদের আত্মার শান্তি কামনা যেমন করবো, যারা অসুস্থ আছে সুস্থতা, এবং যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এটা থেকে তারা কিভাবে রিলিফ পায় এইটা আমাদের দেখার বিষয়। এটা এখানে রাজনীতির কিচ্ছু দরকার নেই আমাদের, এই জায়গাটা আমাদেরকে থাকতে হবে। যারা ক্ষতিগ্রস্ত হয়েছে ক্ষতিটা পূরণ কিভাবে পাবে এটা সরকারকে দেখতে হবে। আমি কোনো পার্টিকে দেখতে বলবো না। সরকার আছে পৌরসভার আন্ডারে, কেএমসি পরিচালিত এটা। তো কেএমসির আন্ডারে যদি এরকম ইলিগাল বাড়ি বানিয়েছে, সেখানে আমাকে ঢুকিয়েছে, তা কেএমসি দায়ভার নিতে হবে। কোন পার্টি কেএমসি চালাচ্ছে আমার দেখার দরকার নেই, কোনো রাজনীতির কথা এখানে নয়, ঠিক আছে। এবার হচ্ছে প্রথম কথা হচ্ছে আমাদেরকে এটা রেস্কিউ হচ্ছে, এখানে পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে, হোক
এই যেতে দিন, যেতে দিন, এদেরকে যেতে দিন, এই যেতে দিন,
পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে। সাথে সাথে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমি আজকেই কথা বলবো, দায়িত্বশীল যারা আছেন তাদের সাথে, যারা ওখানে ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের বিষয়ে কি সরকার চিন্তা ভাবনা করছে।
যেতে দিন।
যদি না মনে করে আপনাদেরকে তুলে ফেলে দেবো, ভাই আপনাদের আছে তো, আপনাদের ভাই আছে তো, যদি মনে করে এদের কাকা মামি যারা আছে তাদেরকে তুলে অন্য জায়গায় ফেলে দেবো, ফেলার আগে ভাবাবো ওদেরকে, ঠিক আছে?
এই আসতে দিন, আসতে দিন, বাচ্চারা আটকে যাচ্ছে, আচ্ছা আটকে যাচ্ছে। এই একটু সাইড দিন এদেরকে, স্কুলের বাচ্চা আছে, যেতে দিন, একটু সাইড দিন,
স্যার। আপনি তো আসবেন না স্যার, আমি এরকম
আমরা কোথায় যাবো?
হ্যাঁ যেতে দিন, এদেরকে যেতে দিন।
আমাদের খালি করতে বলছে, বলছে বিল্ডিংটা ভাঙবে, কি করি এখন?
কোথায় বলবো আপনাকে? আপনার এর নম্বরটা নিতে চাই আপনার।
সাহেব।
হওয়ার দরকার ছিল ওটা আমি।